হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি পৃথা আর আপনারা দেখছেন Moudip Vlogs, আমার চ্যানেল। তো এই ভিডিওটা কিছুদিন আগে আমাদের এখানে মন্দিরে ছিল বাৎসরিক কালী পুজো। তো এটা বেসিক্যালি কালী মন্দির, এটা তোরসায় আছে, তোরসা নদীর পাশেই এই মন্দিরটা, এটা শ্মশান কালী মন্দির। তো এখানে ছিল পুজো আর আমি ওখানে নাম টাম লিখছিলাম। তখনই বাড়ি থেকে এসছি এবং সমস্ত প্রসাদগুলো মন্দিরে মায়ের কাছে দিয়ে তারপর আমি দেখলাম ওখানে অনেক সবজি কাটা রয়েছে প্রসাদের জন্য। কাল পরের দিন ভোরবেলা এখানে খিচুড়ি দেওয়া হয়। তো অনেক লোক এখানে খায় এবং অনেক পরিমাণে খিচুড়ি দেওয়া হয়। এরপর এখানে ওই যে অংশু, ও খেলছিল ওই মেয়েটার সাথে। এবং তারপর আমরা দাদু বাড়িতে গিয়ে সেখানে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে চলে এসেছি। আর আমরা সকাল থেকেই উপোস ছিলাম। আর পুজোটা হয়েছিল প্রায় রাত 2টোর সময়, 2টোর পরেই বসেছিল, কারণ 2টোর সময় অমাবস্যা লেগেছিল। এবং এখানে সবাই এখন গল্প করছিলাম। এখানে হচ্ছিল গান বাজনা, কীর্তন। এবং তারপর আস্তে আস্তে আমরা পুজোর সমস্ত কিছু তৈরি করছিলাম। আমি ওখানে থালের মধ্যে 108 ভাগে চালকলা তৈরি করছিলাম। একসাথে সবাই মিলে পুজোর কাজ করতে বেশ ভালোই লাগে। যে এই নৈবেদ্যটা আমার তৈরি। এবং এরপরে সব আস্তে আস্তে করার পরে আমরা বাইরে বসে যারা যারা প্রসাদ নিয়ে আসছিল সেই প্রসাদের টোকন দিচ্ছিলাম এবং তারপরে শিব পুজোয় বসে গেছিলাম। তারপর শিব পুজোতে গল্প শুনে শিবের মাথায় জল ঢেলে আস্তে আস্তে শিব পুজোটা শেষ হলো। এবং তারপর 2:30টার সময় যখন কালী পুজো শুরু হয়, তারপর ওই মাসির ছেলে, মানে আমার ভাইয়েরই একটা মানসিক ছিল, তো যার জন্য 108টা মোম আমরা এভাবে গেঁথে নিয়ে ওকে দিয়েই জ্বালানো হয়েছিল। তো এরপর মাঝে কিছুক্ষণ ঘুমিয়েও পড়েছিলাম, কোনোবার পুজোর সময় ঘুমোই না। তো ঘুমানোর পর দেরি হয়ে গেছে, তারপর আমরা স্নান করে এসে পড়েছি। এই যেখানে খিচুড়ি দেওয়া হচ্ছে আর নিচে সবাই লাইন দিয়ে বসে খাচ্ছে। এখানে এত এত প্রসাদ সকালবেলা। এইসব প্রসাদগুলোকে সবাইকে টোকন দেখে দেখে খুঁজে দেওয়া বিরাট একটা ঝামেলার কাজ, তবু এটা প্রতিবার আমাদেরই করতে হয়। এরপর এখানে এত ভিড়, আর আমরাও খেয়ে নিচ্ছিলাম কারণ সবাই উপোস ছিলাম। তারপর সবাই মন্দিরের ভিতরে ঢুকেছিলাম সবাইকে প্রসাদ খুঁজে দেওয়ার জন্য। এইভাবেই আমার সারাটা রাত, সকাল থেকে সারাটা রাত পার হয়ে গিয়েছিল এইসব করতে করতে। তো আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।